আমাদের বাড়ি আজ রবি ঠাকুরের জন্মদিন পায়েস হয়নি বটে আয়েশও উপায় আছে কি কুটুরিতে বন্দি থেকে বয়ে যায় বেলাটি রঙিন যে যত কাছের লোক তাকে তত দূর থেকে দেখি কেবল এই একজন সেই যে এলেন চলে কাছে যাবার নামটি নেই যত তার পুরাতন বই ফিরে ফিরে পড়ি রোজ মানুষ আর কিভাবে বাঁচে কিছু যে ফিরিয়ে দেব কেউ তো তেমন বড় নই আমরা দুটি বর্ব ভারী এক পছন্দ কবিতা পালা করে পড়ি তাই যে রকম পড়া করে শিশু এ পাকা বয়সে এসে ফিরে পাই ফের কাঁচা আসলে পাঠক মাত্র মনে মনে নন্দিনী ও বিশু কি যে দেব উপহার বদলে বাড়িয়ে নিয়ে দিন আমাদের বাড়ি আজ রবি ঠাকুরের জন্মদিন আমাদের বাড়ি আজ রবি ঠাকুরের জন্মদিন